সম্মানিত সুধী, গতকালকে রাতে যে কাকড়াজানে যে চুরি হয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে হ্যাজবল, আমরা যেটিকে চিনি দরজার যে লক, এই হ্যাজবল কিন্তু আসলে কেটে এই দরজার ধারায় কিন্তু আসলে প্রবেশ করেছে। এই দরজা ধারা প্রবেশ করার পরেই এখানে এই দরজাতে প্রবেশ করেছেন এবং জিনিসপাতি চুরি করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে জিনিসপাতি দেখাচ্ছি আমরা, বিছানার মধ্যে এলোমেলোভাবে রয়েছে।
আমি তখন ঘুমেই, যখন আমার গলায় হাত দিছে, গলায় হাত দিয়ে টান দিছে, তখন আমি জানি, তখন আর কি জায়গা উঠছি।
ওই ফ্যানটা দিয়ে দাও, এই এটা দিয়ে দাও,
পরে চোখ বন্ধ করে চিল্লাইছি, পরে চিল্লানোর পরে তখন দু এক মিনিট পরে আবার তাকাইছি, পরে দেখি দৌড় দিয়ে গেতাছে গা।
ওইটা দিয়ে দাও।
তারপরে আবার চিল্লাইছি, পরে আবার সবাই আইছে। প্রথম বাইরা সবাই, আমার স্বাস্থ্য বাসুররা সবাই আইছে, তখন ডাকছে।
হ্যাঁ,
তারপরে
আপনি কি মনে করেন যে এই চুরির পিছনে আপনার এলাকার কোনো লোক জড়িত থাকতে পারে, বা এ কালকে দিনের বেলা এরকম আশেপাশে এরকম সন্দেহজনক কাউকে ঘোরাঘুরি করতে দেখছেন?
আমি জানি না, জি না,
আচ্ছা, আপনি কাউকে সন্দেহ করেন এ ব্যাপারে?
আমি ওরকম ভাবে কাউকে করি না।
বা কোনো জিডি করা, সাধারণ ডায়েরি করার কোনো পরিকল্পনা হাতে নিয়েছেন?
জি জি
হ্যাঁ, আপনি থানায় যাবেন এ ব্যাপারে?
হ্যাঁ,
চুরি চুরির ব্যাপারে কি অভিযোগ করবেন না জিডি করবেন?
জিটি করবো।
আচ্ছা, যা হোক, আপনি স্থানীয় চেয়ারম্যান, মেম্বার কিংবা আমাদের সখীপুর উপজেলা পুলিশের কাছে, সরকারের কাছে কি দাবি করেন?
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম, আমি খলিল সাহেবের চাচাতো ভাই, আমার পাশের বাড়ি।
এরকম চুরি জানি এলাকাতে না হয়, এটাই দাবি করি।
রাত্রে যেমন সাড়ে তিনটার সময় হঠাৎ করে চিৎকার দেয় আমার ভাই বউ, হঠাৎ করে চিৎকার দুটা চিৎকার দেওয়ার পরে আমরা উঠে আসছি।
এলাকার যেন সবাই যেন শান্তিতে থাকতে পারে, প্রবাসী বউরা যেন একটু শান্তিতে থাকতে পারে, নিশ্চিন্তায় যেন ঘুমাইতে পারে বাচ্চা এটাই আশা।
উঠে আসছিল, আমি ডাকাডাকির পরে সবাই এলাকার মানুষ সবাই আসছে।
তার মানে বলতে চাচ্ছেন যে আপনি একজন প্রবাসীর স্ত্রী হিসেবে আপনি নিরাপদ না,
আইসা দেখি যে দরজা ভাঙ্গা, তালা ভাঙছে, এর মেয়ে নিয়ে
নিরাপদ নিরাপদ থাকলে তো চুরি
চুরি হইতো না, আপনি নিরাপদ জীবন চাচ্ছেন, এই তো কথা।
মাইজালে বসা, তার চেনটা নিয়ে গেছে গা, কিছু টাকা নিছে।
আমি সবারই চাই।
এরপরে আমরা সবাই আশেপাশে ঘুরে ঘুরে দেখলাম যে না অনেক কিছু নিছে, তারপর ভাঙচুর করছে, কম্বল টম্বল নিচে কিছু আউল টাউল করে নিছে।
আমরা
তারপরে আমরা আশেপাশে খুঁজছি কিন্তু পাইনি।
আপনার কাছে
ওই সাড়ে তিনটার দিকে জানতে পারছি।
আসার পরে কি এই বাসায় এলোমেলো অবস্থা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এলোমেলো অবস্থা, সব ভাঙাচোরা।
এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? এলাকার কোনো উঠতি বয়সী তরুণরা এটা করতে পারে কিংবা কোনো মাদক সেবীরা করতে পারে কিনা,
না, এটা আমার এই সন্দেহজনক এরকম কোনো লোক নাই।
এই বিষয় নিয়ে আপনি স্থানীয় জনপ্রতিনিধি তাদেরকে অবগত করেছেন?
না, করি নাই, করবো আর কি। আমরা স্থানীয় মেম্বারের সাথে জানাইছি,
জনপ্রতিনিধি, স্থানীয় মেম্বার, চেয়ারম্যান, তো থানায় কোনো অভিযোগ করবেন কিনা?
এখন সর্বশেষ যে প্রশ্নটা আপনাকে করবো, আপনার বাড়িতে চুরির ঘটনা ঘটলো,
না থানার কোনো অভিযোগ করি নাই এখনো, কিন্তু প্রস্তুতি নিচ্ছি আর কি।
ও ফোন।
উত্তর নেই নাই। পরে চার পাঁচ মিনিট পরে আবার বলছে তুমি গেট খোলো আগে।
ভিডিওটা পরে নিবে, ভিডিও পরে। ওরা কারোর জড়াবো না, আপনি একটু ফ্যানটা আম্মু বন্ধ করে দিত।
আমরা দণ্ডনীয়া প্রবাসী খলিলের বাড়ি হতে সাংবাদিক সার্বিক সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা সর্বশেষ একটু জানার ইচ্ছা হয়তো আমরা যে আসছি সঠিক তদন্তটা যেন বেরিয়ে আসে।
সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওই বাবা ওইটা একটু লাগাও তো আপা। জি, লাইট আছে তোমাদের? লাইট আছে এখানে?
লাইট আছে,
হ্যাঁ, লাইটটা দাও তো বাবা।
লাইট।
আর কম্বল, মোবাইল আর নগদ কিছু অর্থ, এটা নিচ্ছে আপনার। এটা আপনি কি মনে করেন এলাকার কোনো দুর্বৃত্তরা এটা করতে পারে?
এটা নিয়ে কোনো সন্দেহভাজন কাউকে আপনি সন্দেহ করতেছেন? এই বিষয় নিয়ে আপনি কি থানায় কোনো অভিযোগ করবেন? স্থানীয় জনপ্রতিনিধিরা আসছিল এই বিষয় নিয়ে? এটা আপনার চব্বিশ চারটা বলবেন যে আমি এই বিষয়টা নিয়ে যে গ্রামে একই দিনে দুই বাড়িতে এরকম চেতনানাশক ওষুধ দিয়ে এরকম করা হয়েছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এর সঠিক তদন্তের মাধ্যমে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুক। আমরা প্রবাসী স্ত্রী ঢন্ডনের গ্রাম এবং
সম্মানিত সুধী, গতকাল রাতে সখীপুর উপজেলার এক নং কাকড়াজান ইউনিয়নের যে জিতাসরি পশ্চিমপাড়া জিতাসরি পশ্চিমপাড়া ঢনঢনি এলাকাতে যে চেতনানাশক স্প্রে দিয়ে যে চুরির ঘটনা ঘটেছে, সেটি কিন্তু আসলে আমরা দেখানোর চেষ্টা করছি।
তাদেরকে করেছে এবং দুর্বৃত্তরা তাদের বাসায় চুরি করেছে, এমনটাই কিন্তু তাদের দাবি। দেখানোর চেষ্টা করলাম। সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এভাবে জিনিসপাতিগুলো এলোমেলো করে রেখে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিছানার মধ্যে এখনও কিন্তু সেই এলোমেলোভাবে জিনিসপাতিগুলো রয়েছে। এই ধরনের চুরির ঘটনা ঘটেছে দুটি বাড়িতে। এই দরজা দিয়েই আসলে হ্যাজবলের কেটে তারা কিন্তু আসলে চোর প্রবেশ করেছে।